হ্যাঁ ভাই রাহুল, হ্যাঁ ভাই কালকে হোলি একটা পার্টি রেখেছি, সমস্ত কিছুর ব্যবস্থা আমি করে ফেলেছি ভাই, সমস্ত কিছু ভাই, তুই শুধু একটা দারু নিয়ে আসিস। হ্যাঁ ভাই একটা সাড়ে সাতশো দিয়ে দে তুই, তোকে আর কিচ্ছু দিতে হবে না ভাই। ওকে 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 ভাই, ডান ডান। হ্যাঁ সুজয় ভাই, হ্যাঁ ভাই কালকে হোলি আছে, একটা পার্টি রেখেছি ভাই, সমস্ত কিছু খরচার দায়িত্ব ভাই তোর ভাইয়ের, সমস্ত কিছু তোর ভাই অ্যারেঞ্জ করে রেখেছে ভাই, তুই শুধু আসবি, জাস্ট একটু চাট নিয়ে আসিস ভাই, দারু টারু সব ব্যবস্থা আমার করে রেখেছি ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চাটটা তাহলে তুই নিয়ে আসিস। হ্যাঁ ভাই, ওকে ওকে ওকে। হ্যাঁ বাবাই ভাই, হ্যাঁ ভাই কালকে হোলি আছে, একটা প্ল্যানিং করেছি পার্টির। হ্যাঁ ভাই ভাই সব খরচা ভাই তোর ভাইয়ের, তোদেরকে কিচ্ছু ভাবতে হবে না, সমস্ত কিছু রেডি করে রেখেছি ভাই, তুই শুধু একটু স্যালাড এনে দিস ভাই। ওকে ওকে, আর কিচ্ছু লাগবে না, একটু স্যালাড দিসলেই হবে। ওকে ঠিক আছে। যাক, ফ্রিতে মদ খাওয়া মজাটাই আলাদা, সমস্ত কিছু জোগাড় হয়ে গেল, এবার ফ্রিতে মদ খাবো।